নমস্কার বন্ধুরা, বিএ জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার নতুন করে বন্ধুরা স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। দুই হাজার পঁচিশ সালে একটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে। সকল যোগ্য চাকরি প্রার্থীদের জন্য সেকেন্ডারি সেকশন অর্থাৎ ক্লাস নাইন এবং টেন ক্লাসের জন্য বন্ধুরা শিক্ষকতা করার কাজের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের বিশেষ সুবর্ণ সুযোগ রয়েছে। অর্থাৎ এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে চাকরি করার ক্ষেত্রে বন্ধুরা প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য তোমাদের এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি বন্ধুরা তোমাদের থাকে তাহলে তোমরা প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো তোমরা যদি এই মুহূর্তে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল থেকে এই ভিডিওটি অন স্ক্রিনে তোমরা দেখে থাকো তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। এবং হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে এখানে জানাবে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করার জন্য তোমরা কারা কারা এখানে ইচ্ছুক রয়েছো এবং ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে আবেদনের পূর্বে প্রত্যেককে জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের এখানে ক্যান্ডিডেটস এর নাম ইন ব্লক লেটার, অর্থাৎ মাধ্যমিকে তোমাদের অ্যাডমিট কার্ডের যে নাম রয়েছে সেই নাম তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে জেন্ডার মেল এবং ফিমেল যে ক্যাটাগরি থেকে রয়েছে তোমরা সেটা তোমরা এখানে মেনশন করবে। এরপর ফাদার্স নেম ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে তোমাদের ফাদার্স নামের যে স্পেলিং দেওয়া রয়েছে সেটাই তোমরা এখানে দেবে। এরপর বন্ধুরা ডেট অফ বার্থ, মাধ্যমিক অ্যাডমিট কার্ডে তোমাদের যা ডেট অফ বার্থ দেওয়া রয়েছে ডেট মান্থ ইয়ার সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর এজ অ্যাজ অন এক এক দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের এখানে বছর এবং মাস এবং ডেট কত চলছে সেটা তোমরা দিয়ে দেবে। সাথে ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের রিলিজিয়ান তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে কাস্ট, সাথে সাবকাস্ট তোমাদের দিতে হবে, সাথে পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটস তোমরা আবেদন করলে ইয়েস করবে, না হলে নো করে দেবে। ইয়েস করলে তার ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা অ্যাড্রেস ফর কমিউনিকেশনস অর্থাৎ হাউস নাম্বার, স্ট্রিট নাম্বার, সাথে ভিলেজ অথবা town, post office, police station, district এবং স্টেট, সাথে পিনকোড তোমরা বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ভ্যালিড একটি ইমেল আইডি তোমাদের এখানে দিতে হবে।
সাথে এখানে পার্টিকুলার অফ স্কুল এডুকেশন, অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ ডিটেলস এখানে ফিল করতে হবে। এখানে মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্টসের তোমাদের ডিটেলস, অর্থাৎ ইয়ার অফ পাসিং, বোর্ড অথবা কাউন্সিলের নাম, সাথে সাবজেক্টস উইথ মার্কস অবটেন, সাথে গ্রেড টোটাল, এখানে total marks obtained, percentage of marks এবং একাডেমিক স্কোর কত ছিল সেটা তোমরা এখানে ডিটেলসগুলো একে একে মাধ্যমিকের যা তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা তোমরা এখানে ফিল করবে। এরপর বন্ধুরা, তোমাদের এখানে হায়ার সেকেন্ডারি আর ইকুইভ্যালেন্ট সেম তোমাদের এখানে year of passing, board or council name, সাথে সাবজেক্ট উইথ মার্কস অবটেন, সাথে গ্র্যান্ড টোটাল, তার সাথে টোটাল মার্কস অবটেন, সাথে পার্সেন্টেজ অফ মার্কস এবং একাডেমিক স্কোর তোমাদের এখানে ডিটেলসগুলো ফিল করতে হবে। এরপর বন্ধুরা, তোমাদের এখানে হায়ার স্টাডির ক্ষেত্রে অনার্স এবং পাস নিয়ে তোমরা পড়াশোনা করে থাকলে পরে সেটা তোমাদের ডিটেলস ফিল করতে হবে, অর্থাৎ এখানে অনার্সের ডিটেলস ফিল করতে হবে, year of passing, examining university, সাথে সাবজেক্ট উইথ মার্কস অবটেন, সাথে গ্র্যান্ড টোটাল, সাথে টোটাল মার্কস অবটেন, সাথে পার্সেন্টেজ অফ মার্কস, এরপর একাডেমিক স্কোর তোমাদের এখানে বসাতে হবে। সাথে honours plus pass or pass only তোমাদের থাকলে পরে সেম তোমাদের ইয়ার্স অফ পাসিং, সাথে examining university, subject with marks obtained তোমাদের এখানে বসাতে হবে, grand total, total marks obtained, percentage এবং একাডেমিক স্কোর তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা, এখানে হায়ার স্টাডির ক্ষেত্রে পিজি ডিগ্রি যদি তোমাদের করা থাকে তাহলে সেই পিজি ডিগ্রি কোর্সের সম্পূর্ণ সাবজেক্ট ওয়াইজ তোমাদের এখানে বসাতে হবে, সাথে ইয়ার অফ পাসিং, এক্সামিনিং ইউনিভার্সিটির নাম, সাথে তোমাদের subject with marks obtained, grand total, সাথে টোটাল মার্কস অবটেন, সাথে পার্সেন্টেজ অফ মার্কস এবং একাডেমিক স্কোর তোমাদের এখানে বসাতে হবে। সাথে বন্ধুরা, তোমাদের এখানে বিএড, বিটি অথবা পিজিবিটি তোমাদের এখানে ডিটেলস ফিল করতে হবে, একাডেমিক সেশন তোমাদের এখানে দিতে হবে, নেম অফ ইনস্টিটিউট অর্থাৎ কোন ইনস্টিটিউট থেকে তোমরা পাশ করেছো, সাথে এক্সামিনিং ইউনিভার্সিটির নাম, সাথে গ্র্যান্ড টোটাল, সাথে টোটাল মার্কস অবটেন এবং পার্সেন্টেজ অফ মার্কস তোমাদের বসাতে হবে। এরপর বন্ধুরা, if any service, অর্থাৎ তোমরা যদি সার্ভিস করে থাকো, অর্থাৎ সার্ভিস হোল্ডার হয়ে থাকো, তাহলে সেই ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে, অর্থাৎ name of the post R name of the institute তোমাদের এখানে বসাতে হবে, সাথে ফার্স্ট জয়েনিং অ্যাপ্রুভ পোস্ট তোমাদের এখানে ডেট বসাতে হবে, সাথে কন্টিনিউ অ্যাপ্রুভ সার্ভিস এক্সপায়ার্ড তোমাদের এক এক দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের ডেট যা রয়েছে সেই ডেট তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে এখানে অ্যাডিশনাল কিছু ইনফরমেশন বন্ধুরা দেওয়া রয়েছে, তোমাদের প্রত্যেককে বলবো অ্যাডিশনাল ইনফরমেশনগুলো পড়ে নিয়ে ইয়েস নো করে, সাথে ইয়েস করলে পরে সেই ডকুমেন্টসগুলো তোমাদের এখানে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু সেই ইনফরমেশনগুলো বন্ধুরা একবার পড়ে নেবে। এরপর বন্ধুরা, এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো একবার ডিক্লারেশনটি তোমরা প্রত্যেকটি ভালো মতো পড়ে নেবে। সাথে বন্ধুরা, এখানে তোমাদের ডেট এবং প্লেস মেনশন করতে হবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এখানে আবেদন করার জন্য বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সাবজেক্ট হিসাবে বন্ধুরা লাইফ সায়েন্স সাবজেক্টের জন্য এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সি কোডও কিন্তু তোমাদের বসাতে হবে, অর্থাৎ বিএম স্ল্যাশ এলএস। সাথে সেকশন হিসাবে বন্ধুরা এখানে নর্মাল ও সেকেন্ডারি হিসাবে তোমাদের এখানে সেকশন থাকবে। সাথে ক্যাটাগরি হিসাবে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। একাডেমিক কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে ইন বায়ো সায়েন্স নিয়ে উইথ বিএড করা থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে অ্যাসিস্ট্যান্ট টিচার বন্ধুরা এখানে ইকোনমিক সাবজেক্টের উপর এখানে নিয়োগ করা হবে। এখানে subject code B M slash E C O N এই কোড কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে বসাতে হবে। সাথে এখানে সেকশন হিসাবে বন্ধুরা হায়ার সেকেন্ডারি সেকশন তোমাদের রয়েছে। এসসি ক্যাটাগরি থেকে এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে post graduation in economics with B Ed করা থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে নাম্বার অফ পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এই দুটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপর বন্ধুরা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখানে এলিজিবিলিটি এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমরা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটস প্রত্যেকেই তোমরা এখানে এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। সাথে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের আরেকবার জানিয়ে রাখি, তোমরা প্রত্যেক ক্যান্ডিডেটসরা এখানে প্রত্যেক পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। এখানে বন্ধুরা sections of persons of appointment to the post assistant teacher rules two thousand seven and as subsequently amended. সাথে বন্ধুরা moreover B Ed or equivalent degree in teacher trainings in mandatory for the post of assistant teacher পোস্টে আবেদন করার ক্ষেত্রে কিন্তু তোমাদের বিএড করা থাকতে হবে। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা কুড়ি বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু বন্ধুরা তোমাদের এখানে বয়স গণনা করা হবে। বয়সের রিল্যাক্সেশনের ক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য পাঁচ বছরের বয়সে ছাড় থাকবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য এখানে তোমরা তিন বছরের বয়সে ছাড় পাবে। সাথে বন্ধুরা এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের সরাসরি এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। স্যালারির ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে আরওপিএ হিসাবে তোমাদের যা স্যালারি সেই হিসাবে কিন্তু তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তো এখানে নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা অ্যাসিস্ট্যান্ট টিচার ইন মহেশ্রী রামাকৃষ্ণ আশ্রম বিদ্যালয় বেঙ্গলি মিডিয়াম থেকে বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ করা হবে। বেঙ্গলি থেকে বন্ধুরা এখানে ফার্স্ট প্রেফারেন্স থাকবে এবং সেকেন্ড হিসাবে বন্ধুরা তোমাদের secondary or secondary examination for any subsequent higher level education থেকেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু দুই পার্টে তোমাদের এখানে রিটেন এক্সামিনেশন নেওয়া হবে। পার্ট ওয়ানের ক্ষেত্রে বন্ধুরা এখানে পঁয়তাল্লিশ নম্বরে তোমাদের মার্কস থাকবে এবং পার্ট টুর উপর তোমাদের এখানে দশ নম্বরের উপর পরীক্ষা হবে।
পার্ট ওয়ানে সিলেবাস ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এখান থেকে সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে। পার্ট টুর ক্ষেত্রেও বন্ধুরা সেম তোমাদের অফিসিয়াল সেম অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের সিলেবাস ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা আরেকবার জানিয়ে রাখি, তোমাদের রিটেন এক্সামিনেশন পার্ট ওয়ান এবং পার্ট টুতে, পার্ট ওয়ানে পঁয়তাল্লিশ নম্বর এবং পার্ট টুতে এখানে দশ নম্বর থাকবে। সাথে একাডেমিক প্রফেশনাল কোয়ালিফিকেশনের উপর এখানে পঁয়ত্রিশ মার্কস থাকবে। সাথে এখানে পার্সোনাল টেস্ট অর্থাৎ ভিভা ভয়েসের উপর পাঁচ নাম্বার থাকবে এবং ক্লাসরুম ডেমনস্ট্রেশনের উপর পাঁচ নাম্বার থাকবে। এখানে টোটাল একশো নম্বরের উপর ভিত্তি করে বন্ধুরা যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আর সাথে অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস তোমরা এখানে অ্যাটাচ করাবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ডকুমেন্টস তোমাদের এখানে ফটোকপি, সেলফ অ্যাটেস্টেড কপি এখানে জমা করবে। সাথে এখানে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের কোয়ালিফিকেশনের, সাথে এখানে তোমাদের ভোটার আইডেন্টি কার্ড এবং আধার কার্ড, সাথে এখানে তোমাদের কাস্ট সার্টিফিকেট, সাথে তোমাদের রিসেন্ট তোলা দুটি পাসপোর্ট সাইজ ফটোকপি এবং letter of N C T E recognise by B Ed course করা থাকলে সেই সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। সাথে ডিসাবিলিটি ক্যান্ডিডেটসের ক্ষেত্রে সেই সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। সাথে self address envelope four into nine সেন্টিমিটারে তোমাদের একটি সেলফ ইনভলপ কিন্তু তোমাদের এখানে লাগবে। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা তোমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ এখানে জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য নশো টাকা application fees, others reserve category থেকে তোমরা যারা আবেদন করবে তোমাদের এখানে আটশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিসটি বন্ধুরা বাই ক্যাশ এবং বাই ইউপিআই এর মাধ্যমে তোমরা এখানে জমা করতে পারবে, যার রেফারেন্স নাম্বার এবং দুই তিন দুই হাজার পঁচিশ তারিখে বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। যোগ্য চাকরি প্রার্থীদের বলবো, তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, প্রত্যেকে তোমরা যারা এখানে শিক্ষকতা কাজ করতে অর্থাৎ শিক্ষকতা চাকরি করতে ইচ্ছুক রয়েছো, তোমরা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ নোটিফিকেশন ভালো মতো চেক আউট করে নিয়ে সাথে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমরা বাই হ্যান্ড অ্যাপ্লিকেশন কপিটিকে জমা করে দিয়ে আসবে নির্দিষ্ট যা ডেট রয়েছে সেই ডেটের আগে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ডিটেলস আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন নিয়ে তোমাদের দেখানো ছিল। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সাথে বন্ধুরা প্রত্যেককে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।